আম পছন্দ করে না এমন মানুষের সংখ্যা আসলেই খুব কম। আম কাঁচা হোক পাকা হোক সবারই একটা পছন্দের ফ্রুটস এটা, সবাই আমরা খুব পছন্দ করি। আর বাংলাদেশে এখনও তো আমের সিজন শুরু হয়নি, কিন্তু আমরা যারা বিদেশে আছি, ইউরোপ অথবা আমেরিকাতে যারা আমরা আছি, তারা সারা বছরই কম বেশি আম পেয়ে থাকি এবং কাঁচা আমগুলি বেশি পাই আমরা এখানে। তবে এখন আম গত বছর এবং গত বছরের আগের বছর থেকেও বেলজিয়ামে আম বেশ অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। এগুলি আম আসলে আসে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে মোজাম্বিক থেকে আসে। আর এই আমগুলি অত্যন্ত মিষ্টি হয়। এখানে কাঁচা তিনটি আম আছে, কিন্তু আসলে এই কাঁচা আম, আমরা কাঁচা আমের যে খোসাটা, এই খোসা থেকে যে খুব সুন্দর একটা খোসা দিয়ে জুস তৈরি করা যায়, আমরা এটা কেউ জানি না। আমরা এই আমের খোসাগুলি প্রতিনিয়তই ফেলে দিয়ে থাকি, কিন্তু আজকে আমি একটা মজার জুস তৈরি করব এই কাঁচা কাঁচা আমের খোসা দিয়ে। আরেকটি নতুন পর্বে আমি পিয়া বেলজিয়াম থেকে সবাইকে welcome জানাচ্ছি। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার রিকোয়েস্ট করছি। আজকের এই ভিডিওটি আশা করি সবারই অনেক ভালো লাগবে। আমরা এই কাঁচা আমের যে খোসা, এটাকে আমরা উচ্ছিষ্ট মানে জিনিস মনে করি এবং এটা আমরা প্রতিনিয়ত ফেলে দিয়ে থাকি, কিন্তু এটা এখন থেকে আমরা আর ফেলবো না। যারা আমরা জানি না, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তা জেনে নিব যে এই কাঁচা আমের খোসা থেকে কত সুন্দর একটা মজার জুস তৈরি করা যায়, সেটা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি আমার সঙ্গে থেকে আপনারাও কন্টিনিউ করবেন। এই জুস তৈরি করার জন্য এই তিনটা আম থেকে আমি খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি। এই যে এখানে তিনটা আমের খোসা, আর এক এখানে দুটা আমের স্লাইস নিয়েছি জুসের জন্য। আর এখানে লাগবে আমার তেঁতুলের টক। এটা তেঁতুলকে পানিতে ভিজিয়ে রেখে আমি টক তৈরি করে নিয়েছি। আর এখানে লাগবে আমার একটু ধনিয়া পাতা, চার পাঁচটা পুদিনা পাতা, এখানে আছে চাট মশলা, তিনটা কাঁচামরিচ, আর নিয়েছি বিট লবণ আর এক টিস্পুন সুগার। এই দিয়ে আমি আজকে এই জুসটা তৈরি করব। এখানে যে ব্লেন্ডারও আমার রেডি হয়ে গেছে। এখন ব্লেন্ডারে একে একে প্রতি সমস্ত উপকরণগুলি দিয়ে দিব।
এই খোসাগুলিকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিব। খোসাগুলি সুন্দর মতো একদম ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলি মিক্স করব। বাকি উপকরণের মধ্যে প্রথমেই আমি এই যে পানি, পানিটা আগে দিয়ে দিব। আমি এখানে এক বাটি পানি পানি দিলাম। তারপরে দিয়ে দিব এই যে তেঁতুলের টক যেটা আমি করে রেখেছি, এটা অ্যাড করতে হবে। এবার আমি দিব এই যে আমার বাকি উপকরণগুলি, ধনিয়ার পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, চাট মশলা, বিট লবণ, এই যে বিট লবণ, এবং এখানে আছে অল্প সুগার। প্রথমে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ, পুদিনা পাতা, আর এখানে এই যে চাট মশলা, সুগার এবং বিট লবণ। এখন একটু চামচ দিয়ে নেড়ে দিলাম। তারপর আবারও ব্লেন্ড করব।
আমার জুসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার থেকে জুসটাকে ঢেলে ফেলবো একটা জগে। তার আগে একটু নাড়িয়ে দেই। এই যে কি সুন্দর যে একটা স্মেল বের হয়েছে, এটা শুধু একমাত্র আমি এই স্মেলটা ফিল করতে পারছি। আবার একটু নেড়ে দিলাম। উপর দিয়ে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। আর এখানেও আরেকটা গ্লাসে জুসটা ঢেলে নেই। এটাও একটু ডেকোরেশনের জন্য পুদিনা পাতা দিয়ে দিলাম। কি দারুণ হয়েছে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আপনারা সবাই আমার মতো করে বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন যে এটা যদি কেউ একবার তৈরি করে খায় বারবার খেতে ইচ্ছে করবে, এমনই মজার জুস। যখন দেখবেন কোনো কিছুতেই ভালো লাগছে না, কোনো কিছুতেই মন বসছে না, ঠিক তখনই মুখ রাখবেন এই কাঁচা আমের খোসার জুসে। দেখবেন এক নিমেষ এক নিমিষেই প্রশান্তি চলে এসেছে মনে। আর এই প্রশান্তি আনতেই সবসময়ই এই জুসকে এই জুসের কথা মনে করবেন। তে এই জুসটা এমনই প্রশান্তি এনে দিতে পারে এক নিমেষে।
এক নিমিষেই তৈরি হয়ে গেল আমার মজার এই জুসটি। বাংলাদেশের সামনে আম খুব অল্প দিনের মধ্যেই বাজারে নামবে, কাজেই কেউ এই কাঁচা আমের খোসাগুলি ফেলবেন না। এটাতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন আছে। আর এই আমের খোসাগুলি দিয়ে আমার মতো করে এইভাবে আপনারাও বাড়িতে জুস তৈরি করে ফেলবেন। প্রচণ্ড গরমে এক হ্যাঁ, এক টুকরো প্রশান্তি আনতে এই জুস অনেক সহায়ক হবে আপনার জন্য। তাই আর দেরি না করে আজই বাড়িতে তৈরি করে ফেলবেন হ্যাঁ আমার মতো করে এই মজার জুসটি। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু কষ্ট করে একটা লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন এবং তারাও যেন এই ভিডিও থেকে জানতে পারে যে এই খোসা ফেলার কোনো ফেলার কোনো জিনিস না, এটা দিয়েও তৈরি করা যায় অনেক মজার একটা জুস। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।